হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বৃহস্পতিবার, তোমরা সবাই জানো, তো লক্ষ্মী পুজো হচ্ছে বাড়িতে। তো আমি সকাল সকাল, খুব অনেক সকাল সকাল উঠেছি, উঠে চান টান করে পুজোর জন্যে রেডি হচ্ছি। তো সকালে চলে গেছিলাম ধান আনতে। তো ধান বাড়িতে প্রচণ্ড বন চারদিকে, মানে কী বলবো, ধান গাছ আছে আর ঘাস প্রচুর। মানে কীভাবে যে ধানগুলো তুলে আনছি সে কী বলবো। তো ধান শীষ তুলে এনেছি। তো এগুলো কেমন করে যে বানাচ্ছি মানে আমি নিজেই ঠিক করতে পারছি না, ভুলে গেছি, অনেক দিন বানিয়েছিলাম আর ভুলে গেছি। তো তাও চেষ্টা করতেছি, তো মায়ের কাছেই শিখেছিলাম, তো সেগুলো না আবার ভালো করে মানে এ করে বানাচ্ছি মনে করে করে। তো কেমন হচ্ছে বন্ধুরা তোমরা দেখো, তো দিদিভাইরা জানতে পারবে যে আমার বানানোটা ঠিক হচ্ছে না কি, বুঝতে পারছি না। তো আমি এইটা তিনটা বিনানি করে বানাচ্ছি। তো আর একটা আছে গুছি, তো সেই গুছিটা এমনি এক বিনানি করেই বানাবো। যাই হোক, আমার পুরো কাজ সব সকাল থেকে উঠেছি, সকাল থেকে উঠে পুরো কাজ রেডি করলাম, রেডি করে এবারে পুজোয় বসবো। তো বানানোটা কি ঠিক হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। তো আজকে মানে কী বলবো, মনটা কেমন লাগছে বাড়িতে একা পুজোর মধ্যে, মানে বাড়িতে সবাই থাকলে খুব হই হুল্লোড় হয়, কিন্তু পুজোর দিনে কেউ বাড়িতে নেই, সবাই যে যার কাজের মধ্যেই চলে গেছে। তো তার জন্যেই একাই আছি, কিন্তু একা থাকলেও পুজো তো করতেই হবে বলো। তো তাড়াতাড়ি করে আমি বানিয়ে, আর এই দিকে দেখো আমার সামনে দিয়ে পুষিকে, পুষি এদিক সেদিক এদিক সেদিক, মানে কী করবো, ও শুধু কোলে ওঠার জন্যে যেন কেমন হচ্ছে, শুধু কোলে উঠবে, মিয়াও মিয়াও করছে আর কোলে উঠবে। তো এখন প্রায় বেজে গেল 10টা। তো আমার পুজো সারতে সারতেই মনে হচ্ছে 12টা বেজে যাবে। একা হাতের কাজ বুঝতেই পারছো, একা সব কাজ সামলালে যা হয় অবস্থা আর কি। তো এই যে বর্ষা গেল, পুরো আমাদের দুয়ার টুয়ার মানে একবারে ভিজে গেছে, তো জল উঠে গেছিলো, তার জন্যে প্রচণ্ড দুয়ার টুয়ার ভেজা। তো তারই মধ্যে আমি আলপিনা দিয়েছি, তো আলপিনাগুলো প্রচণ্ড মোটা মোটা হয়ে গেছে দেখো, এত বাইর আর মানে কি বলবো দুয়ার একই সমান, তো ভেজা প্রচণ্ড ভিজে গেছে। যাই হোক, আমার পূজার সব কিছু জোগাড় হয়ে গেছে। তো এখানে প্রদীপটা জ্বেলে দিলাম, আর এখানে ধুনাচুড়ে আগুন দিয়ে দিলাম। তো এবারে পূজা করা রেডি করলাম।
Sriman Narayana Narayan Hare Hare. Sriman Narayan Narayan Hare Hare. Sriman Narayan Narayan Hare Hare. Sriman Narayan Narayan Hare.
পুজো করা হয়ে গেছে, এই যে রান্না বসাবো, টাইম হয়ে গেছে। কি রান্না হবে তোমাদেরকে দেখাচ্ছি। ওহো, আমাকে কোনো কাজ করতে দেবেনি, সবসময় বদমাশি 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 বদমাশি। পুশুটা বদমাশি করে সব সময়, সব সময় বদমাশি করে। আজ একবারে সকাল সকাল আমার কাছে, সারা রাত আমার কাছে শুয়ে আছে জানো তো, আমার কাছে সারা রাত শুয়ে আছে বদমাশি। ওটা কি, ওটা কি, ওখানকার যে যাবি তুই? ওটা তো বাটিটা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ওকে বিস্কুট দিয়েছি, এখানে দুধ দিয়েছি, তাতেও কেমন করতেছে দেখবি। চুপ চুপ। হুম, প্রচুর প্রচুর আদর খাবে, প্রচুর আদর খায়, প্রচুর আদর খায়, সবসময় আদর, সবসময় আদর। আর দেখ দেখ তোকে আদর করতে চাই, দেখ কালু সে বাইর থেকে দেখতেছে, দেখ দেখছু দেখছু, ওই দেখ, ওই দেখ কালু দেখতেছে। যা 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 খেলবি যা, সেই দিকে সেই দিকে। ছি, আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে। এ মুগ কলাই এনেছি, মুগ কলাই এনেছি, মুগ কলাইয়ের ডাল হবে আর ভেন্ডি আলুর তরকারি। আর এই যে টমেটো এনেছি, টমেটোর চাটনি হবে। এগুলোকে কেটে নিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়েছি।
আমাদের পুষির জন্যে এই যে দেখো দুধ বসিয়েছি, দুধটা ফুটতিছে, হালকা করে আঁচ দিয়েছি। ভাত রান্না হয়ে গেল আমার। এখানে ভাত রয়েছে, আর এখানে রয়েছে ভেন্ডি আলুর তরকারি করেছি, এখানে মুগ কলাইয়ের ডাল, টমেটোর চাটনি। এই আজকের খাওয়া দাওয়া।